সময় যত এগোচ্ছে, ততই বাড়ছে বাইক বাজতির দৌরাত্ম্য, যার ফলে দুর্ঘটনার সংখ্যাটাও ক্রমশ বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে সতর্ক করতে এবার সেফ ড্রাইভ সেভ লাইফ নামক বিশেষ কর্মসূচি পালিত হলো শহর দুর্গাপুরে। আজ থেকে শুরু হলো সেফ ড্রাইভ সেভ লাইফের বিশেষ কর্মসূচি। রাজ্যের প্রতিটি প্রান্তের পাশাপাশি মুচিপাড়া ট্রাফিক গার্ডের সবরভাঙা এলাকায় এই কর্মসূচি পালিত হয়। গাড়ির চালককে হেলমেট পরার বার্তা দেওয়া হয়, ট্রাফিক সিগন্যাল দেখে রাস্তা পারাপারের বার্তা দেওয়া হয়। উপস্থিত ছিলেন additional deputy commissioner Pradip Mondal, A C P traffic তিন রাজকুমার মালাকার, O C Muchipara traffic Satinath Sil, O C Durgapur traffic guard Sandip Som, O C sub traffic Aminur Rahman সহ ট্রাফিক আধিকারিকেরা।
আজকে এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত সারা পশ্চিমবঙ্গ জুড়ে safe drive save life road সেফটির ওপরে প্রোগ্রাম নেওয়া হয়েছে। কী জন্য? যাতে অ্যাক্সিডেন্ট কমানো যায়, মানুষকে অ্যাওয়ার করা যায়, এই জন্যই প্রোগ্রাম। এটা সারা পশ্চিমবঙ্গে। আমাদের এখানে sub division, Durgapur sub division open হলো, সেরকম আসানসোল সাব ডিভিশন ওপেনিং হচ্ছে। বিভিন্ন এসিপিদের যে জোন আছে, সেই অনুযায়ী এটা হচ্ছে।
আজকে কি কি অ্যাওয়ারনেস করা হলো?
আজকে এখানে হলো একটা র্যালি হলো। তো সমস্ত দুর্গাপুর সাব জোনের সমস্ত ওসি টিজিরা আছেন, টিআইরা আছেন, এসিপিরা আছেন, ওনাদেরকে নিয়ে একটা র্যালি হলো বাচ্চাদের নিয়ে স্কুলে। তারপরে স্কুলে একটা ইনডোর প্রোগ্রাম হচ্ছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, কি বোঝানো হবে। এরপর ট্রি প্ল্যান্টেশন আছে। এই করে আজকের দিনটা বেশ সারা সপ্তাহেই চলবে বিভিন্ন প্রোগ্রামে।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, নিউজ Banga Lekhani.